ওই নজরুল ভাই আছেন নি বাগানে?
হ্যাঁ,
কি হয়েছে, পাতা কাটেন কে? তাই রোদ ঢুকবো না
রোদের ই বানাই বেলা
বাগানে, রোদ ঢুকবো,
হ্যাঁ, রোদ ঢোকার জন্য।
বেশি ছাকা হয়ে গেছে।
হুম,
কলা তো ধরছে ভালোই, এটা তো আসছে বড়, এটা অনেকগুলো বেরোইব।
হ্যাঁ হ্যাঁ, সুন্দরই আছে। এই যেটাই বাইরে এই দুটাই ভালো হয়েছে, এই দুইটাই আবার ই দিছি।
আর চিন্তা নাই, খালি কলা বেচবেন।
না খাওয়া লাগবো না তোমাকে।
হ্যাঁ, আর এত কলা খাই ফুরাই পারবো নাকি? সব গাছেই তো কলা, অনেক কলা ধরছে।
হ্যাঁ, আল্লাহ দিলে ভালোই তোর বলা।
শীতের দিন দেখা মনে হয় একটু বড় তা কম কম হইতেছে, গরমের দিনে তাড়াতাড়ি বড় হয়ে যায়।
হ্যাঁ, একটু বড় কম হয়ে গেল। ওই যে ওই দিক দিয়ে সুন্দর হয়েছে, বেশি বড় হয়েছে।
ধরছে তো ভালোই, প্রায় গাছেই তো কলা। এই যে এদিক দিয়ে আছে, সার দিচ্ছেন সব গোবর না,
গোবর সার, গোবর আর এই যে খেরের, না না না, খের পচা, ধানের চিটা আছে।
কোনো রাসায়নিক সার নাই, শুধু গোবর আর এই যে খের পচা। ভালোই তো ধরছে, কলার সাইজ সুন্দর আছে,
কোনো কোনো সার দেয় বিষাক্ত আমরা খাই না, বিষমুক্ত।
সব বিষমুক্ত, ঠিকই আছে।
হ্যাঁ,
জৈব সার দা করাই ভালো।
জৈব সার, বিষ খাবো না আমরা।
দেন সুন্দর করে কাটা কাটা রোদ বাই করে দেন, বাগানে রোদ আসলে কলা আরো সুন্দর হইব।
হ্যাঁ,
আপনার তো চারা নেওয়া লাগবো, তা তো ঠান্ডার মধ্যে লাগাইতে মন চায় না, মাটি ঠান্ডা,
লাগলে নিবে। এই দেখি।
ওইটা লাগাইতে মানে এগুলো ছাকার মধ্যে তো ভালো হয়েছে।
হ্যাঁ, শেখার মধ্যে না,
এই জায়গাতে অনেক রোদ পায় নাই ভালো, তারপরে তো এত সুন্দর কলা ধরছে। আমার ওদিক দিয়ে ওই যে ছাকা জায়গা আছে, ওই দিক দিয়ে লাগাই দিব মানে কিছু নিয়ে।
আল্লাহ দিলে ভালো হয়েছে।
যে কলা ধরছে একবারে পাইকারি সব বেচে দিবেন, অনেক কলা খুচরা বেচতে পারবেন না। এই দিক দিয়ে আছে,
হ্যাঁ, এই যে দিক দিয়ে সব সব জায়গা দেই।
মানে এখন আর কি পরিপূর্ণ হয় নাই, আরও যখন পরিপূর্ণ হইব তখন আরো মোটা মোটা হইব,
হ্যাঁ,
বয়স হয় না এখনো। এই জাত আনছিলেন কোন জায়গা থেকে?
এইটা আনছিলাম হলে ঈশ্বর দি।
ঈশ্বরদী থেকে, অনেক দূর থেকে আইছে।
হ্যাঁ,
এই জাতটা আমাদের এলাকায় দেখা যায় না, ছোট ছোট গাছ,
গাছ বড় বড়।
ছোট গাছে বড় কাদি।
হ্যাঁ,
এগুলো রোজার মধ্যে পাকবো, রোজা মারছে না, রোজার মধ্যে পাকলে তখন ভালো হইব।
তাই নাকি?
হ্যাঁ, তখন ইফতার পার্টি দিবেন কলা দিয়ে।